বাংলাদেশ সেনাবাহিনী বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ Army Civil Job Circular দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ সেনাবাহিনী বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি এখানে। প্রতিদিন সকল সরকারি চাকরির জন্য সবার আগে ভিজিট করুন H M online technology YouTube channel. Bangladesh সেনাবাহিনী বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি আর্মি সিভিল জব সার্কুলার দুই হাজার পঁচিশ বাংলাদেশ সেনাবাহিনী হতে বাংলাদেশ প্রতিদিন পত্রিকাতে এবং H M online technology YouTube চ্যানেলে প্রকাশ হয়েছে। একই সেপ্টেম্বর ইংরেজি প্রকাশ করেছে। আটশো নব্বই পদে অষ্টআশিটি জব ক্যাটাগরিতে যোগ্যতা স্বয়ংসম্পূর্ণ লোক স্থায়ীভাবে বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ দেওয়া হবে বেসামরিকভাবে। তাই আর দেরি না করে এই পুরোপুরি এই ভিডিওটি দেখুন এবং অ্যাপ্লাই করুন। মোট শূন্যপদের হিসাব সংখ্যা বাংলাদেশ সেনাবাহিনী মোট অষ্টআশিটি জব ক্যাটাগরির ক্যাটাগরি পদে আটশো নব্বই জনকে যোগ্যতা স্বয়ংসম্পূর্ণ পুরুষ নারী উভয় আবেদন করতে পারবেন। বাংলাদেশ সেনাবাহিনী বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ সালে যে বাংলাদেশ সেনাবাহিনী বোর্ড হতে প্রকাশিত হয়েছে যে চাকরির ধরন সরকারি, নিয়োগকর্তা সংস্থার নাম বাংলাদেশ সেনাবাহিনী, নিয়োগকর্তার ধরন সরকারি, চাকরির ধরন কি সরকারি চাকরি, স্থায়ী চাকরি, স্থায়ী সরকারি চাকরি। জব ক্যাটাগরি অষ্টশো অষ্টআশিটি, মোট লোক আটশো নব্বই জন। তাই আর দেরি না করে যা যা চাচ্ছে এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে আবেদন লিঙ্ক এবং বিভিন্ন পদে লোক নিয়োগ করা হবে, সেখানে আপনারা অ্যাপ্লাই করুন। বিভিন্ন পদে কতজন লোক নিয়োগ করা হবে তা এখানে দেওয়া হয়েছে যে বাংলাদেশ সেনাবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ সেনাবাহিনীর নিম্ন সংগঠনের যোগ্যতা সম্পন্ন সৈন্য জাতীয় বেতন স্কেলে দুই হাজার পনেরো অনুযায়ী এগারোতম হতে বিশতম গ্রেডের নিম্নবর্ণিত অসামরিক স্থায়ী অস্থায়ী পদে নিয়োগের জন্য যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সিকিউরিটি ইন্সপেক্টর চারজন, লাইব্রেরিয়ান একজন, ল্যাব সহকারী একজন, স্টোর সুপারভাইজার চারজন এবং সিসিস অর্ডারলি ষোলো জন, আয়া পনেরো জন, টেইলার পাঁচজন, মালি ষোলো জন, ফায়ার ক্রু তেরো জন, স্টোরম্যান সাতাশ জন। বিভিন্ন পদে লোক নিয়োগ দেওয়া হবে। তাই এখনও যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা তারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং নতুন নতুন চাকরির খবর পেতে আপনারা যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা তারা সাবস্ক্রাইব করুন, বাংলাদেশ সেনাবাহিনীতে অ্যাপ্লাই করুন।